আমি আপনার কাছে শুরু করতে চাই যেটি একদম জ্বলন্ত ঘটনা জল ঘটনা সচিবালয় আগুনের ঘটনা ভয়াবহ ঘটনা রহস্যজনক অগ্নিকাণ্ড নানান রকম আলোচনা চলছে নাশকতার গন্ধ পাওয়া যাচ্ছে এখানে অনেকেই অনেক রকম মন্তব্য করছেন ফেসবুকে ওইটা নিয়ে সরগরম আপনিও আপনার ফেসবুকে লিখেছেন আমি দেখছি আপনার স্ট্যাটাসে লিখেছেন জ্বলছে সচিবালয় হাসিনা পরিবার ও তার দোষরদের দুর্নীতির নথিপত্র ধ্বংস করার জন্যই কি এই পরিকল্পিত অগ্নিকাণ্ড আপনি একটা প্রশ্নবোধক চিহ্ন রাখছেন আপনার কাছেই উত্তর জানতে চাই আপনি কি মনে করেন এটি কি পরিকল্পিত অগ্নিকাণ্ড আপনি কি তাই মনে করেন আপনি কি মনে করেন আপনার দল কি মনে করে আমি প্রথমে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনার আলোচিত এবং অনেক দর্শক আপনার এই শোয়ে আপনি আমাকে এখানে আজকে আমন্ত্রণ জানিয়েছেন কথা বলার জন্য সেটার জন্য আপনাকে এবং আপনার সকল দর্শক এবং শ্রোতা যারা শুনছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শুরু করছি আসলে আমার স্ট্যাটাসটির মধ্যেই কিন্তু উত্তরটি আপনার প্রশ্নের উত্তরটি রয়ে গিয়েছে আমি শতভাগ মনে করি যে এটা অবশ্যই একটি পরিকল্পিত এবং অত্যন্ত সুপরিকল্পিত এবং হাই লেভেলের এখানে ইনভলভমেন্ট রয়েছে কারণ সচিবালয় অন্য যে কোনো জায়গার থেকে বাংলাদেশের অন্যতম একটি কেপিআই এবং সেখানে সুরক্ষা ব্যবস্থা বলেন সবকিছুই কিন্তু নিশ্চিদ্র হওয়ার কথা এর মধ্যেও আপনি দেখেছেন যে কিছু ইনভেস্টিগেশন চলছিল শেখ হাসিনা পরিবারের বিরুদ্ধে এবং বেশ কিছু নথিপত্র যে রুমগুলো বা যে ফ্লোরে সেখানে স্টোর করে রাখা হয়েছিল এবং বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় যে মন্ত্রণালয় গুলোর বিরুদ্ধে ব্যাপক মেঘা অভিযোগ গত ষোলো বছর ধরেই আমরা করে আসছি সেইখানেই আপনার এইভাবে একটি আহ ঘটনা ঘটে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে যেটা আমি মনে করি এবং বাংলাদেশের আহ সিংহভাগ মানুষ মনে করে এটি একটি পরিকল্পিত নাশকতা যার আপনারা জানেন যে কিছুদিন আগে এই ইনভেস্টিগেশন যখন শুরু হয় তখন এই নথিপত্রগুলো বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে সেখানে রাখা হয় যেটি একজন উপদেষ্টা তিনিও কনফার্ম করেছেন তো এই অবস্থায় এই সময় এরকম একটি অগ্নিকাণ্ড ঘটলো এবং প্রায় ঘন্টার পর ঘন্টা ইফ আই এম নট মিস্টেক ছয় ঘন্টার কম হবে না সেখানে আগুন জ্বলল এবং সমস্ত নথিপত্র সেগুলো পুড়ে গেল

বা কোথাও এটা অন্য কোনো জায়গায় ব্যাক আপ রয়েছে কিনা এটার ব্যাপারে আমি নিশ্চিত করে বলতে পারছি না তবে খুব গুরুত্বপূর্ণ অনেক নথি যে সেখানে ধ্বংস করে ফেলা হয়েছে এটার ব্যাপারে কোন সন্দেহ নেই এরকম সন্দেহ যেমন প্রকাশ করা হচ্ছে আমি গণমাধ্যমের খবরগুলো নিচে যে কমেন্টস গুলো সেখানেও দেখছিলাম অনেকেই এরকম সন্দেহ করছে কেউ কেউ আবার সরকার কি তার ব্যর্থতা ঢাকার জন্য করছে কিনা এরকম প্রশ্ন তুলছেন মানে নানান রকম ধারণা চলছে যেহেতু একটা যথাযথ খবর বা প্রমাণ আমাদের হাতে নাই এমন কি আওয়ামী লীগ আওয়ামী লীগও তার ফেসবুকে লিখছে মানে স্ট্যাটাসে বলছে যে নাহিদ আসিফের মন্ত্রণালয়ে আগুন কেন শর্ট সার্কিট থেকে আগুন খুব দুর্বল স্ক্রিপ্টে লেখা কি এমন গোপন নথি পড়ানোর প্রয়োজন হলো মানে তারাও কিন্তু এই প্রশ্নটা তুলছে জন বিশ্বাক হোসেন স্বাভাবিক তারা তো এটা এখন তুলবেই কারণ যারা ঘটনাটি ঘটিয়েছে তারা তো একটা ভিন্ন একটা ন্যারেটিভ তৈরি করে সেখান থেকে জনগণের দৃষ্টি ফেরানোর জন্য আরেকটি নতুন একটা ন্যারেটিভ বাজারে ছাড়বে যাতে আলোচনা হয় যেটি আমরা বর্তমানে করছি আমি মনে করি না এটা শর্ট সার্কিট থেকে এত এরকম একটি অগ্নিকাণ্ড ঘটে এতক্ষণ ধরে সেটি আপনার চলমান থাকতে পারে সেখানে ডেফিনেটলি কোন ধরনের সাবস্টেন্স ইউজ করা হয়েছে যার কারণে আপনার এত ঘন্টা ধরে আগুন জ্বললো এবং এতগুলো ফায়ার ইউনিট সেটিকে নেভাতে সক্ষম হতে পারলো না তাদের দীর্ঘ সময় লাগলো তো এটা শর্ট সার্কিট থেকে হয়েছে বলে আমি হতে পারে শর্ট সার্কিট থেকে একটা স্পার্ক হয়েছে বাট সেখানে কোনো ধরনের দাহ্য পদার্থ যে ছিল সেটা খুব কমন একটা সেন্স আমি এটা বলতে চাই জি আপনি যেমন মনে করছেন এবং আপনি নিশ্চিতভাবে বলছেন বা অভিযোগের তীরটি পুরোপুরি আওয়ামী লীগের দিকে আওয়ামী লীগও আবার সন্দেহ পোষণ করছে মানে এর আগে যখন আওয়ামী লীগ আমল ছিল আওয়ামী লীগের সময় আমরা দেখেছিলাম এরকম যে কোনো ঘটনা ঘটে সেটার জন্য বিএনপি জামাতের উপর অভিযোগের তীর দেওয়া হতো সেটি কোথাও সংঘর্ষের ঘটনা সহিংসতার ঘটনা বলি কোথাও অগ্নিকাণ্ডের ঘটনা বলি যেমন কৃষি বঙ্গবাজার কৃষি মার্কেট তেইশ সালের দিকে একদম শেষের দিকে টানা ধারাবাহিকভাবে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছিল তখনও বলা হয়েছিল এর মধ্যে বিএনপি জামাতের হাত আছে এমনকি মনে আছে রানা প্লাজা যখন ধস হলো তখন বলা ছিল হরতালকারীরা রানা প্লাজার বিম ধরে এই জন্য ধসে পড়েছে মানে এরকম ঘটনা আমরা শুনেছি যা হয় কেষ্ট বেটাই চোর তো এখন কি সেই কেষ্টর জায়গায় আওয়ামী লীগ চলে আসছে কিনা কারণ এখনও যখন অগ্নিকাণ্ড রাস্তায় কোনো আন্দোলন এমনকি যখন গণ অভ্যুত্থানে আহতরা যখন হাসপাতাল থেকে বেরিয়ে রাস্তায় রাতভর আন্দোলন করে বা দীর্ঘ রাত পর্যন্ত আন্দোলন করেন তখনও কেউ কেউ বলেন যে এর মধ্যেও আওয়ামী লীগ ঢুকে পড়েছে মানে জাস্ট রোলটা পরিবর্তন হচ্ছে কিনা বা তখন যদি আওয়ামী লীগের কথা মানুষ বিশ্বাস না করে যে বিএনপি এর পেছনে আছে এখন কেন বিএনপি বা যারা এই ধরনের বলছে তাদের কথা বিশ্বাসযোগ্য হবে এখানে তো খুব সিম্পল কিছু লজিক আপনার এক করতে হবে এখানে এই যে সচিবালয় অগ্নিকাণ্ডের ঘটনাটির ফলে কারা লাভবান হতে পারে একমাত্র বেনিফিশিয়ারি কিন্তু আওয়ামী লীগ কারণ এই এখানে দুর্নীতির যে অভিযোগগুলো উঠেছে সেই নথিপত্রগুলো কিন্তু সেখানেই রাখা আছে এবং আমি আপনি যেটি বলেছেন যে তারা বলতে চাচ্ছে যে সরকার তার ব্যর্থতা ঢাকতে সরকার তার ব্যর্থতা ঢাকতে হলে সচিবালয়ে তো আগুন দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না বরঞ্চ এটা তার ব্যর্থতাটাকে আরো বাড়িয়ে তুলবে সরকার যদি যার ব্যর্থতা ঢাকতে চায় তাহলে তারা অন্য কোনো ধরনের নাটক সাজে আর আপনি বললেন যে রানা প্লাজার ব্যাপারে কি ধরনের মন্তব্য করা হয়েছিল অতএব আওয়ামী লীগ তারা মানে কিছু উদ্ভট আপনার কিছু ন্যারেটিভ তারা অতীতও তৈরি করেছে আর এখন যেটা হয়েছে এটা খুব সিম্পল লজিক যে তাদের বিরুদ্ধে আনিত বিশেষ করে শেখ হাসিনা এবং তার পরিবারদের বিরুদ্ধে পরিবারের সদস্যদের বিরুদ্ধে আনিত যে মেগা দুর্নীতির যে অভিযোগগুলো রয়েছে সেগুলোকে প্রমাণ করার জন্য যে প্রয়োজনীয় নথিপত্র দরকার হবে সেগুলো ওই ফ্লোরেই ওই জায়গাটিতেই সেগুলোকে সংরক্ষিত করা হচ্ছিল এবং সেখানেই আগুনটা ধরে জাস্ট ইনভেস্টিগেশনটা স্টার্ট হওয়ার কিছুদিনের মধ্যে এই ঘটনাটি তাহলে আপনি আসলে কি মনে করেন মানে আওয়ামী লীগ থেকে কেউ এসে তো আর আগুন ধরিয়ে দিয়েছে এরকমটা কি নাকি সরষের মধ্যে কোথাও ভূত আছে আসলে আপনাদের বিশ্লেষণ কি আমরা তো শুরু থেকেই বলছি যে আওয়ামী লীগ তো আর সব সবাই তো আর আওয়ামী লীগের দেশ ছেড়ে চলে যায় আওয়ামী লীগের কতিপয় মানে শীর্ষ নেত্রী সহ কিছু ব্যক্তি কিছু কতিপয় নেতা নেত্রীরা হয়তোবা সেই সুযোগটি পেয়েছে তারা দেশ কে পালিয়ে যাওয়ার বাকিরা তো এখানেই রয়ে গেছে এবং প্রশাসনকে কিভাবে দলীয়করণ করা হয়েছে সেটি তো আমরা বলেই আসছি যে সাতাশতম বিসিএস থেকে শুরু করে চৌচল্লিশতম বিসিএস স্ক্যাটারপের কর্মকর্তারা তাদেরকে তারা তো সেখানেই রয়েছে এবং এটা এই কথাটি কিন্তু প্রতিনিয়ত সরকারের পক্ষ থেকেও আভাস দেওয়া হচ্ছে এবং আমরা কিন্তু ভালোভাবে সতর্ক করছি যে মানে এদেরকে অপসারণের জন্য এদেরকে অপসারণের দাবিতে তারা তো সচিবলের ভেতরেই রয়েছে তাহলে মানে এটা যখন আপনারা জানেন যখন সরকারের ভেতরে জানেন মানে বিষয়টা যখন জানা তখন এত দুর্বল ব্যবস্থাপনা থাকবে মানে সচিবলয়ের যদি বলি নিরাপত্তার জায়গাটা সেটি না হয় বাদ দিলাম সব নথিপত্র সব এক জায়গায় গিয়ে রাখা হয়েছে যখন জানা যাচ্ছে যে সচিবলয় মধ্যেই সমস্যার উদ্রেগ ঘটতে পারে মানে সেটিও কি কোনোভাবে সুযোগ করে দেবার জন্যেই এটি করা হচ্ছে কিনা এরকমটাও তো হবার কথা না স্বাভাবিকভাবে তাই নয় কি আমি মনে করি যে এরা তো গত ষোলো বছরে মানে রাষ্ট্রের রন্ধ্রে রন্ধ্রে তারা দলীয়করণ করেছে তাদের মানে তাদের ছাত্র সংগঠনের যারা রয়েছে তাদেরকে প্রত্যেকটি লেয়ারে লেয়ারে তারা সেখানে নিয়োগ দিয়েছে এবং তাদের বেশিরভাগই এখনো রয়ে গিয়েছে এই বর্তমান সরকার কিন্তু এটি স্বীকারও করেছে যে তাদের আসলে কিছু করার নাই তারা যতই রদ বদল করুক ঘুরে ফিরে কিন্তু ওই একই মানে মতাদর্শের ব্যক্তিরাই কিন্তু বিভিন্ন জায়গায় তারা পোস্টের হচ্ছে অতএব এখানে ডেফিনেটলি যারা ওখানে দায়িত্বরত ছিলেন বা সচিবালয়ের ভেতরে যারা আওয়ামী লীগের নিয়োগকৃত তাদের এখানে একটা ইনভলভমেন্ট থাকাটাই স্বাভাবিক আমি মনে করি এবং এটা হয়তো বা প্রপার ইনভেস্টিগেশন হলে বের হয়েও আসবে এবং এই ধরনের একটা বড় একটা নাশকতার পরিকল্পনা যখন করা হয় যে সেটা আওয়ামী লীগের মতো একটি দল এটা যার যারা দীর্ঘদিন রাষ্ট্রকমতায় ছিল তাদের প্রচুর অর্থ রয়েছে তাদের প্রচুর লোকবল বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং কেউ কেউ আশঙ্কা করছে হয়তো বা গোয়েন্দা সংস্থা বা পার্শ্ববর্তী রাষ্ট্রের কোনো গোয়েন্দা সংস্থার এখানে সহযোগিতা থাকতে পারে এবং আমরা এটাকে যে একেবারে উড়িয়ে দেওয়ার মতো নয় এবং এটা কোনো কাল্পনিক কথা বলছি না তাদের ইনভলভমেন্ট তো রয়েছে বাংলাদেশে বিভিন্ন সময় ছিল সো এটা আমি মনে করি যে আসলে খুব ইটস এ ভেরি ক্লিয়ার কেস অফ মানে সাবুল